মাঝ সমুদ্রে আর্মাডা, তেহরানের ভাগ্যে কি তবে ভেনেজুয়েলার পরিণতি? প্রিয় বন্ধুগণ, ইরানের আকাশে এখন বারুদের গন্ধে ভারী। একদিকে দেশের অভ্যন্তরে সাধারণ বিক্ষোভকারীদের উপর সরকারের নজিরবিহীন দমন পীড়ন, অন্যদিকে পারস্য উপসাগরের দিকে ধেয়ে আসা মার্কিন রণতরী বিশাল এক বহর, সব মিলিয়ে এক চরম উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই সংকটময় মুহূর্তে বিভিন্ন গণমাধ্যমের আলোচনার কেন্দ্রবিন্দু এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক আর্মাডা সতর্ক বার্তা। ট্রাম্পের সেই বিশাল নৌবহর, যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে যুক্তরাষ্ট্রের এক বিশাল নৌবহর বা আর্মাডা ইরানের দিকে বা অভিমুখে রওনা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তায় তিনি আরও উল্লেখ করেন, বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে এই বহরটি ভেনেজুয়েলায় পাঠানো শক্তির চেয়েও অনেক বেশি শক্তিশালী। ট্রাম্পের ভাষায় এটি অত্যন্ত দ্রুত গতিতে এবং প্রবল শক্তি নিয়ে এগোচ্ছে। তিনি আরও বলেন, বিশেষ করে তেহরানকে সাফ কথা জানিয়ে দিয়েছেন যে ইরান অবিলম্বে আলোচনার টেবিলে বসতে হবে এবং একটি সুষ্ঠু পারমাণবিক চুক্তি করতে হবে, যেখানে কোনো পারমাণবিক অস্ত্রের স্থান থাকবে না। তা না হলে গত বছরের অপারেশন মিডনাইট হ্যামারের চেয়েও ভয়াবহ হামলার মুখে পড়তে হবে দেশটিকে। সাম্প্রতিক সময়ে ইরানের অভ্যন্তরে চলা সরকার বিরোধী আন্দোলনে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। ইরানি নিরাপত্তা বাহিনীর এই নিষ্ঠুর দমনপীড়নে ট্রাম্প প্রশাসন হস্তক্ষেপের অন্যতম অজুহাত হিসেবে ব্যবহার করছে। ট্রাম্প মূলত সামরিক শক্তির ভয় দেখিয়ে ইরানকে একটি নতুন চুক্তিতে বাধ্য করতে চাইছেন। ইরান যদি বিক্ষোভ দমনে আরও কঠোর হয়, তবে ওয়াশিংটন এটিকে সরাসরি সামরিক হস্তক্ষেপের গ্রিন সিগন্যাল হিসেবে বিবেচনা করতে পারে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর ও পেন্টাগন নিশ্চিত করেছে যে আব্রাহাম লিঙ্কন স্ট্রাইক গ্রুপ ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যের জলসীমায় পৌঁছেছে। অন্যদিকে ইরানের কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো প্রকার হামলা হলে তারা তীব্র ও ব্যাপক পাল্টা জবাব দেবে। বিশ্লেষকদের মতে, দ্রুত সময় ফুরিয়ে আসছে। একদিকে ট্রাম্পের গতি ও সহিংসতার হুমকি, অন্যদিকে ইরানের আভ্যন্তরীণ গণবিক্ষোভ। এই দ্বিমুখী চাপে তেহরান কি শেষ পর্যন্ত আলোচনার টেবিলে ফিরবে, নাকি মধ্যপ্রাচ্য আরেকটি বড় যুদ্ধের সাক্ষী হবে, তা এখন শুধু সময়ের অপেক্ষা। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।